আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংস্কার ইস্যুতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বিএনপি, ফখরুলের নেতৃত্বে রয়েছেন ৬ সদস্য। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার শেষ পর্ব, হামলার গুজব ছড়ানোর অভিযোগে আটক একজন। উদ্বেগের পর ৩ জিম্মিকে মুক্তি দিল হামাস, বিনিময়ে কারাগার থেকে মুক্তি পাচ্ছে ৩৬০ ফিলিস্তিনি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথমবারের মতো বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত ৭ সদস্যের জাতীয় ঐকমত্য কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক হচ্ছে। এরই মধ্যে আলোচনা স্থলে প্রবেশ করেছেন বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ। অন্তর্বর্তী সরকার গঠিত ৬টি সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে বৈঠকে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে সংস্কার কমিশনের দেয়া রিপোর্টগুলো সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। এ বিষয়ে জানাতে ফরেন সার্ভিস একাডেমির সামনে থেকে যুক্ত আছেন সহকর্মী নূর আলম। নূর আলম, কয়েকটি রাজনৈতিক দলের নেতারা সংলাপে যোগ দিয়েছেন, আলোচনার বিষয় নিয়ে তারা কি কিছু জানিয়েছেন?
হ্যাঁ সুমনা, আপনি জানেন যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি যে অংশ সেটা কিন্তু আইন উপদেষ্টা গত 8 ফেব্রুয়ারি কিন্তু জানিয়েছেন যে 15 ফেব্রুয়ারি যে ঐক্যমত্যের যে কমিশন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কিন্তু আজকে অনুষ্ঠিত হবে। এরই মধ্যে আমরা যেটা দেখেছি ফরেন সার্ভিস একাডেমিতে কিছুক্ষণ আগে প্রবেশ করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিভিন্ন রাজনৈতিক দল। আপনি জানেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 7 সদস্যের যে কমিশন রয়েছে ঐক্যমত, সেই কমিশনের যে সদস্যরা তারাও কিন্তু প্রবেশ করেছে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, এরই মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ জামাত ইসলাম এবং আমরা দেখেছি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, নুরুল ইসলাম নুরু সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের প্রধানরা কিন্তু এরই মধ্যে যে বেইলি রোডে যে ফরেন সার্ভিস একাডেমি রয়েছে এখানে কিন্তু তারা প্রবেশ করেছে। আপনি দেখতে পাচ্ছেন যে এবার আমরা যে বিষয়টি জানিয়ে রাখতে যে কড়া নিরাপত্তা কিন্তু ব্যবস্থা কিন্তু এবার রাখা হয়েছে এবং যে গণমাধ্যমকে যারা সংবাদ সংগ্রহ করছে তাদেরকে কিন্তু একটু দূরত্ব অবস্থানে রেখেই কিন্তু এবারে যে কমিশনের যে প্রথম বৈঠক, অর্থাৎ ঐক্যমত্য কমিশনের যে প্রথম বৈঠক, সেই বৈঠকটি কিন্তু বেলা 3টায় শুরু হওয়ার কথা এবং 5:30 পর্যন্ত, অর্থাৎ 2.5 ঘন্টা ব্যাপী কিন্তু সকল রাজনৈতিক দল এবং যে সংগঠনগুলো রয়েছে তাদের সাথে প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে ঐক্যমত্য কমিশনের যে সদস্যরা রয়েছে তারা কিন্তু প্রবেশ করে। আমরা দেখেছি যে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঈন খান এবং সালাউদ্দিন আহমেদ সহ স্থায়ী কমিটির যে সদস্যরা রয়েছে তারা কিন্তু এরই মধ্যে সবাই প্রবেশ করে। তারা কেউ কেউ বলছে যে স্থানীয় সরকার নির্বাচনের আগে নয়, বরং জাতীয় সরকার নির্বাচনের পরে স্থানীয় সরকার নির্বাচন সহ সকল নির্বাচনের যে রোডম্যাপ, তারা সুনির্দিষ্ট রোডম্যাপ আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যে সদস্য রয়েছে তাদের কাছে জানতে চাইবেন। এবং হয়তোবা যে আমরা যে বিষয়টা জানি, তারা যখন যে ঐক্যমত্য কমিশনের যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে বা হচ্ছে, তারপর যখন তারা বের হবে আসলে তারপরে আমরা চূড়ান্তভাবে জানতে পারবো যে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তবে আপনি জানেন যে গত 8 ফেব্রুয়ারি যে 6টি সংস্কার কমিশন, সে 6টি সংস্কার কমিশন কিন্তু তারা যে রিপোর্ট প্রকাশ করেছে, তার পরপরই কিন্তু যে আমরা দেখেছি যে আইনমন্ত্রী, আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি কিন্তু একটি বলেছেন যে গত 15 ফেব্রুয়ারির পরে, অর্থাৎ 15 ফেব্রুয়ারি থেকেই কিন্তু ঐক্যমত্য যে কমিশনগুলো কমিশন তাদের সাথে কিন্তু আলোচনা চলতে থাকবে। এবং চাইলে যদি রাজনৈতিক দলগুলো চায় তাহলে কিন্তু যে বিষয়টি, যে রমজানেও কিন্তু এই কমিশনের যে আলাপ সেটাও কিন্তু চলবে। অর্থাৎ সুমনা, আমরা যখন তারা রাজনৈতিক দলগুলো বের হবে কমিশনের বৈঠক শেষে, তারপরে আমরা জানতে পারবো যে প্রধান উপদেষ্টা সহ যে ঐক্যমত্যের যে কমিশন 7 সদস্য রয়েছে তাদের সাথে কি আলাপ হয়েছে। সুমনা।
ধন্যবাদ নুর আলম। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, নির্বাচন বাদ দিয়ে সরকার অন্য কাজে গুরুত্ব দিলে তা গ্রহণযোগ্য হবে না। সকালে রাজধানীর আগারগাঁওয়ে রোড টু ইলেকশন শিরোনামে গোলটেবিল আলোচনায় এ কথা বলেন তিনি। গণতন্ত্র রক্ষায় অবাধ ও সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজন করা সরকারের দায়িত্ব বলে উল্লেখ করেন রিজভী। জাতীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার উপর জোর দেন বিএনপির এই নেতা।
সংসদ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে একটি সরকারের পরিবর্তন ঘটে, সেই মূল কাজটা বাদ দিয়ে আমরা যদি মানে সাবসিডির কাজগুলো এটাই যদি আমরা প্রথমেই মানে শুরু করে দেই, তো তাহলে এটা মানে খুব একটা গ্রহণযোগ্য হবে না। এই সরকারকে নিশ্চিত করতে হবে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, পার্লামেন্টারি নির্বাচন, যেটা জনগণ দীর্ঘদিন ধরে যে নির্বাচনে ভোট দিতে পারেনি, সেই আস্থাটা ফিরিয়ে দিতে হবে এই সরকারকে।
টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় দিনের কার্যক্রম। বাদ আসর ইজতেমা ময়দানে অনুষ্ঠিত হবে যৌতুকবিহীন বিয়ে। এর আগে ফজরের নামাজের পর মাওলানা ইলিয়াস বিন সাদের আমবায়নের মধ্য দিয়ে শুরু হয় কর্মসূচি। পরে সকাল 10টা থেকে খিত্তায় খিত্তায় পৃথকভাবে হয়েছে তালিম। এদিকে ইজতেমা ময়দানে জঙ্গি হামলা হতে পারে এমন গুজব ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরই জেরে আটক করা হয় একজনকে। আগামীকাল রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমা। দুপুর 12টার মধ্যে আখেরি মোনাজাত অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। 3 দিনের এই পর্বে মাওলানা সাদ আহমদ কান্দলভির অনুসারীরা অংশ নিচ্ছেন।
কীভাবে আমরা নিজেরা দিন অর্জন করতে পারবো, দিনের উপরে চলতে পারবো, অন্যদেরকে দিন দিন কীভাবে দাওয়াত দিব, ওটা শিক্ষা পাচ্ছি আমরা এখানে এসে।
নবীর তরিকা কিভাবে মানা যায়, কিভাবে এটাকে চিনা যায়, সেই জন্যই আমরা দাওয়াত ও তবলিগের কাজ এই পর্যন্ত করে আসছি।
All around the world come to Bangladesh for Ijtima. Maybe 500 or 600 Indonesian people come to this Ijtima.
বিশ্ব ইজতেমায় বিশ্ব আমির থাকবে। হ্যাঁ, যিনি আমাদের এই যে পুরা দাওয়াতে তাবলিগের হেডকোয়ার্টার দিল্লি নিজামুদ্দিন মার্কাজ, ওই দিল্লি নিজামুদ্দিন মার্কাজ থেকে বিশ্বের 200টা দেশে 800 কোটি মানুষের মধ্যে যত মুসলমান আছেন প্রত্যেকেই ওনাকে এই যে তাবলিগের মেহনত যারা করেন ওনাকে মেনেই মেহনত করেন। ওনাকে আসতে দেওয়া হচ্ছে না, আমাদের প্রধান মেহমানকে ছাড়া আমরা আমাদের ইজতেমাটা মনে করতেছি অসম্পূর্ণ থেকে যাচ্ছে।
এবারে একটি শোক সংবাদ। বরেণ্য গীতিকার, সুরকার ও সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় মারা গেছেন। 83 বছর বয়সী এই সঙ্গীত শিল্পী মৃত্যুর আগে গুরুতর অসুস্থ হয়ে কলকাতার একটি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, অস্ত্রোপচারের পর হৃদরোগে আক্রান্ত হন প্রতুল। এরপর শারীরিক অবস্থার দ্রুত অবনতি হতে থাকে, সঙ্গে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী সংক্রমণ ও নিউমোনিয়া দেখা দেয়। শনিবার ভোরে তার জীবনাবসান ঘটে। 1942 সালের 25শে জুন তৎকালীন অবিভক্ত বাংলার বরিশালে জন্মগ্রহণ করেন প্রতুল মুখোপাধ্যায়। দেশভাগের পর সপরিবারে ভারতে পাড়ি জমান তিনি। তার অনেক সৃষ্টির মধ্যে আমি বাংলায় গান গাই গানটি বিশেষভাবে সমাদৃত।
বাংলাদেশ ও ভারতের মধ্যে মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন শুরু হচ্ছে আগামী সোমবার। এতে প্রতিনিধিত্ব করবেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী এবং ভারতীয় পক্ষের নেতৃত্বে থাকবেন বিএসএফ এর মহাপরিচালক দিলজিৎ সিং চৌধুরী। আগামী 17 থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর সদর দপ্তরে 55তম মহাপরিচালক পর্যায়ের এই সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে সীমান্তে হত্যা ও ভারত কর্তৃক বেড়া নির্মাণের মতো বিষয় গুরুত্ব পেতে পারে। বিএসএফ এক বিবৃতিতে জানিয়েছে, সীমান্ত সম্পর্কিত সমস্যা নিয়ে আলোচনা করার জন্য এবং উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে আরও ভালো সমন্বয়ের জন্য এই সম্মেলনের আয়োজন করা হচ্ছে। ঢাকার আশুলিয়ায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে শিশু ও নারী সহ 11 জন দগ্ধ হয়েছে। তাদের মধ্যে 3 জনের অবস্থা আশঙ্কাজনক। শুক্রবার রাত 9:30টার দিকে আশুলিয়ার গোমাইল এলাকার আমজাদ ব্যাপারীর বাড়িতে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বাড়ির দুই তলায় এক ব্যক্তি দুই সন্তান নিয়ে ভাড়া থাকেন। শবে বরাতের রাতে ওই বাসায় পিঠা তৈরি হচ্ছিল। এক পর্যায়ে সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। দগ্ধদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে সংস্কারের মধ্যেই তিন জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানায়, যুদ্ধবিরতি চুক্তির আওতায় বন্দি বিনিময়ের ষষ্ঠ ধাপে দক্ষিণ গাজার খান ইউনিসের একটি জায়গা থেকে তাদের মুক্তি দেওয়া হয়।
Trufanov, 6-year-old Yael Horn,
মুক্তিপ্রাপ্তরা হলেন আয়ারহর্ন, সাগুই ডেকেলচেন ও আলেকসান্দ্রে Sasha ট্রোফানভকে।
settlement not far from the Israeli border with
যুদ্ধবিরতি নিয়ে তিনি অচলাবস্থা এড়াতে মিশর ও কাতারের মধ্যস্থতার পর শনিবার স্থানীয় সময় সকালে বন্দীদের রেড ক্রসের সদস্যদের হাতে তুলে দেওয়া হয়।
different Israeli faction, but here they have been brought together. Hamas. They'll be taken into the vehicles of the International Committee of the Red Cross, where they'll be driven away not very far.
বিনিময়ে ইসরায়েল তাদের কারাগার থেকে 369 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে।
The man in the red, Alexander Sasha Trufanov, 6-year-old Yael Horn,
এর মধ্য দিয়ে প্রথম দফা যুদ্ধবিরতির 42 দিনের সময়সীমা পেরোনোর আগেই যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে যাওয়ার আশঙ্কা কার্যত দূর হয়েছে।
settlement not far from the Israeli border with Gaza.
এবারে খেলার খবর, শুরুতেই ক্রিকেট। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে দুবাই পৌঁছে আজই প্রথম অনুশীলনে নামছে বাংলাদেশ দল। টাইগারদের অনুশীলন শুরু হবে বাংলাদেশ সময় বেলা 3:30টায়। এর আগে শুক্রবার দুবাই পৌঁছার পর বিশ্রামে কাটায় শান্ত বাহিনী। 19 ফেব্রুয়ারি আসর শুরুর পরদিন দুবাইয়ে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। মূল আসর শুরুর আগে আগামী সোমবার পাকিস্তান শাহিনসের বিপক্ষে একমাত্র প্রস্তুতি ম্যাচ খেলার কথা টাইগারদের। এবারের আসরে এ গ্রুপে ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে খেলবে শান্ত মিরাজরা।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দর্শক শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সংস্কার ইস্যুতে শুরু জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক, যোগ দিচ্ছে বিএনপি সহ বেশ কয়েকটি দল। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার শেষ পর্ব, হামলার গুজব ছড়ানোর অভিযোগে আটক একজন। উদ্বেগের পর ৩ জিম্মিকে মুক্তি দিল হামাস, বিনিময়ে কারাগার থেকে মুক্তি পাচ্ছে ৩৬০ ফিলিস্তিনি। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বিকেল ৪টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।